ষষ্ঠ হাদিস, জিকিরের সবচেয়ে সুন্দর যে হাদিস কেনা, বুখারী শরীফের 6408 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর একদল ফেরেশতা আছেন, তারা শুধু কারা কারা জিকির করে, মজলিস কোথায় কোথায় আল্লাহর আলোচনা হচ্ছে, আল্লাহ রসুলের আলোচনা হচ্ছে, কোথায় দ্বীনের আলোচনা হচ্ছে, কোথায় হাদিস পড়ানো হচ্ছে, সেই মজলিসগুলো তারা খোঁজে। যখন একজন খুঁজে পায়, সে অন্যান্য ফেরেশতাদেরকে ডাকে। ডাকার পরে তারা সবাই ডানা মেলে ধরে, চতুর্দিকে তারা তাদের ডানাগুলো মেলে ধরে একদম প্রটোকল দিয়ে এই ডানা মেলতে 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 তারা প্রথম আসমানে গিয়ে পৌঁছে যায়। এই পুরা মজলিসটাকে তারা ঘিরে ফেলে। এরপর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করেন, হে আমার ফেরেশতারা, আমার ওই বান্দারা যাদেরকে তোমরা ঘেরাও করে আছো তারা কি বলছে? তখন ওই ফেরেশতারা বলেন, হে আল্লাহ, তারা আপনার প্রশংসা করছেন। তারা বলছেন, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমজিদুনাকা। তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে, তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে, তারা আপনার মাহাত্ম্য প্রকাশ করছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, আমার যে বান্দারা আমার প্রশংসা করছে, আমার মাহাত্ম্য ঘোষণা করছে, তারা কি আমাকে দেখেছে কিনা? তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলেন, হে আল্লাহ, আপনার কসম, আপনার জাতের কসম। তারা কসম করে বলছেন যে ওই সমস্ত বান্দারা তো আপনাকে দেখে নাই। এবার আল্লাহ তাআলা আবার বলবেন, যদি তারা আমাকে দেখত তাহলে কেমন হতো? যদি তারা আমাদেরকে দেখত কি করত? আমরা কি কেউ আল্লাহকে দেখেছি? এই যে মসজিদে ছুটে ছুটে আসছি নামাজ পড়ার জন্য, এত গরমের মধ্যেও আমরা মসজিদ ছাড়ছি না, তাহাজ্জুদ নামাজ পড়ছি, রোজা রাখছি, গরমের মধ্যে অনেকে 6 রোজা রাখছেন, রাখছেন না? কেন তারা এত ইবাদত করছে, আল্লাহকে ডাকছে? তারা যদি আমাকে দেখতো? তখন ফেরেশতারা বলেন, লাউ রাআউকা কানু আশাদ্দা লাকা ইবাদাতান ওয়া আশাদ্দা লাকা তামজিদান ওয়া তাহমিদান ওয়া আকসারা লাকা তাসবিহান। হে আল্লাহ, তারা যদি আপনাকে দেখতো তবে তারা আরও অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরও অধিক পরিমাণে আপনার মাহাত্ম্য ঘোষণা করত, আরও অধিক পরিমাণে আপনার পবিত্রতা ঘোষণা করত। বর্ণনাকারী বলেন, আল্লাহ তাআলা বলবেন, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলেন, তারা আপনার কাছে তারা জান্নাত চায়, জান্নাত কামনা করে। আমরা সবাই কি চাই আল্লাহর কাছে? এই যে এত কিছু, এগুলোর একমাত্র উদ্দেশ্য হলো কি? জান্নাত। ইমানের সাথে যাতে মৃত্যুবরণ করতে পারি, আখিরাত যাতে আমাদের জান্নাত নসিব হয়। আর কিছু আছে আমাদের? আমাদের আর কিছু চাওয়ার নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দারা কি জান্নাত দেখেছে কিনা? ফেরেশতারা কসম করে বলেন, হে আল্লাহ, আপনার কসম, তারা তো জান্নাত দেখে নাই। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেন, যদি তারা জান্নাত দেখতো তাহলে কেমন হতো? তখন ফেরেশতারা জবাব দেন, লাউ আন্নাহুম রাআউহা কানু আলাইহা হিরসান ওয়া আশাদ্দা আলাহা তলাবান ওয়া আ'যামা ফিহা রাগাবাতান। যদি তারা জান্নাত দেখতে পেত তাহলে তারা জান্নাতের জন্য আরও বেশি বেশি লোভ করত, আরও বেশি বেশি তারা জান্নাত চাইতো, আরও বেশি বেশি জান্নাতের দিকে তারা আকৃষ্ট হতো। এরপর আল্লাহ জিজ্ঞেস করেন, হে আমার ফেরেশতারা, আমার ওই সমস্ত বান্দারা আমার কাছে কিসের থেকে আশ্রয় চাই? ফেরেশতারা জবাব দেন, তারা জাহান্নাম থেকে পানা চাই, জাহান্নাম থেকে আশ্রয় চাই। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেন, তারা কি জাহান্নাম দেখেছে কিনা? ফেরেশতারা জবাব দেন, হে আল্লাহ, আপনার কসম, তারা তো জাহান্নাম দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কেমন হতো? তখন ফেরেশতারা জবাব দেন, লাউ রাআউহা কানু আশাদ্দা মিনহা ফিরারান ওয়া আশাদ্দা লাহা মুখাফাতান। তারা যদি জাহান্নাম দেখতে পেত তাহলে তারা এটা থেকে আরও বেশি দ্রুত পালিয়ে যেত, আরও দূরে সরে যেত এবং এই জাহান্নামকে তারা আরও বেশি ভয় করত। আমরা জাহান্নামকে ভয় করি না? যদি জাহান্নাম আমরা দেখতাম তাহলে কি অবস্থা হতো? আল্লাহ তাআলা, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। এই মজলিসের মধ্যে যারা আছে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। তখন একজন ফেরেশতা বলবেন, আল্লাহ, এই মজলিসের মধ্যে আজকে এমন একজন আসছে, সে তো মজলিসে আসে নাই, সে ওয়াজ শুনতে আসে নাই, জিকির করতে আসে না, এমনি রাস্তা দিয়ে যাচ্ছে, বসে আছে পাশে। তখন আল্লাহ তাআলা বলবেন, এই মজলিসের মধ্যে যারা আছে তাদেরকেও তো ক্ষমা করেছে, এবং যে ওই মজলিসের মধ্যে বসেছে, যে এই মজলিসের উদ্দেশ্যে আসে নাই, তাকেও আমি ক্ষমা করে দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। তো হাদিসের মধ্যে বসার শব্দ আছে, বসা, যে বসেছে, সেজন্য মসজিদে এসেও আপনারা দয়া করে বসবেন, দাঁড়ায় থাকবেন না। অনেকে এসে আমি দেখি খুতবা দিচ্ছি তখন ওইখানে দাঁড়ায় থাকে। আমাদের এই এখানে না, ওই যে দ্বিতীয় তলায় তৃতীয় তলায় জায়গা আছে, আপনারা গিয়ে বসে যাবেন। যারা দাঁড়িয়ে থাকে তাদেরকে সুন্দর করে বুঝাবেন যে আপনি যে দাঁড়িয়ে আছেন, আপনি এই ফজিলতটা তো পাচ্ছেন না। এই যে প্রত্যেক মসজিদে মসজিদে কিন্তু ফেরেশতারা আজকে এই কাজটা করতেছে। প্রত্যেক মসজিদে জিকির হচ্ছে না, আল্লাহর স্মরণ হচ্ছে না? হচ্ছে। তো এই যে নামাজের চাইতে বড় জিকির আর কি, এই যে ঘেরাও করে এই ফেরেশতারা একদম আসমান পর্যন্ত চলে গেছে। এখন ওই প্রশ্ন সওয়াল জবাব আল্লাহ তাআলা করতেছেন। এখন আপনি এসে যদি না বসে ওই যে এখানে দাঁড়ায় থাকেন, কোনো মতে দুই রাকাত পরে চলে যান, তাহলে এই ফজিলত কিভাবে পাবেন আপনি? আল্লাহর ক্ষমা যে ঘোষণা করছেন সে ক্ষমা থেকে তো আপনি মাহরুম হয়ে যাবেন। সেজন্য কষ্ট হলেও একটু বসার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ সূরা আহজাবের 41 এবং 42 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, আল্লাহর বেশি বেশি জিকির করো এবং সকাল বিকাল আল্লাহর তসবিহ আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। তো কোন জিকিরগুলো করবেন? জিকিরের মধ্যে সবচেয়ে বড় আফজল জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা জিকির যেটা করতে আপনার ঠোঁট নড়বে না। আপনি এমনি বসে আছেন, বন্ধুদের পাশে বন্ধুরা কথা বলতেছেন, আপনি তাদের দিকে তাকিয়ে আছেন, আপনি আওয়াজ ছাড়া পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার ঠোঁট নড়তেছে না, তারা বুঝতেও পারবে না যে আপনি আল্লাহকে জিকির করতেছেন। তবে শর্ত হলো মা কালা আব্দুন লা ইলাহা ইল্লাল্লাহ কাত্তুন মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। কোনো বান্দা সততার সাথে আল্লাহর জিকিরটা করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করতে হবে আন্তরিকতার সাথে, সততার সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি মনে মনে চিন্তা করবেন আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, সেটাকে মনের মধ্যে পরিপূর্ণভাবে ধারণ করে জিকিরটা করবেন। আর তোতা পাখির মধ্যে রটানোর মধ্যে কোনো লাভ নেই, অর্থের দিকে খেয়াল করে পরিপূর্ণ আল্লাহর উপর আস্থা রেখে যখন জিকির করবেন, আল্লাহ তাআলা বলছেন আকাশের আসমানের সমস্ত দরজাসমূহ আল্লাহ তাআলা খুলে দেন। সেজন্য সব সময় হাঁটতে বসতে এই জিকিরটা করবেন।